অন্তঃস্থ শক্তি কাকে বলে? দেখাও যে ইহা তাপমাত্রার উপর নির্ভরশীল। ফার্স্ট অফ অল দেখো অন্তঃস্থ শক্তি। অন্তঃস্থ শক্তি মনে করো এখানে একটা বস্তু আছে, এই বস্তুর নাম কি বলতো? লোহা। এখানে কি আছে? একটা লোহা আছে, লোহা। এখানে তুমি তাপ দিলা, কি দিলা? তাপ দিলা। তাপকে প্রকাশ করা হয় ডি কিউ দ্বারা, ডি কিউ। দেখো এখানে তুমি কি দিলা? তাপ দিলা। আর এখানে কি আছে? অভ্যন্তরীণ শক্তি আছে। অভ্যন্তরীণ শক্তিকে ডি ইউ দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে কি হবে বলতো? বাহ্যিক কাজ ডি ডব্লিউ। ডি ডব্লিউ হলো কি? বাহ্যিক কাজ। কোনো একটা বস্তুকে যদি তুমি তাপ দাও তাহলে এখানে যে অভ্যন্তরীণ শক্তি আছে এই শক্তির কি হবে? পরিবর্তন হবে, আর কিছু অংশ বাহ্যিক কাজ করবে। এই কাজকে প্রকাশ করা হয় ডিডব্লিউ। দেখো কোনো একটি বস্তুতে যখন তার ভিতরে শক্তি নিহিত থাকে তাকে বলে অন্তঃস্থ শক্তি। তাহলে আমরা লিখতে পারি ডি কিউ হলো তাপ সমান সমান D U plus D W. আর এটাই হলো তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এটা তুমি লিখে নিবা। এটা হলো তাপ, আর ডি ইউ হলো কি বলতো? অন্তঃস্থ শক্তি বা অন্তর্নিহিত শক্তি। আর ডি ডব্লিউ হলো কি? বাহ্যিক কাজ, বাহ্যিক কাজ। তাহলে আমরা বলতে পারি কোনো একটা বস্তুতে যদি আমি তাপ দেই তাহলে এখানে অন্তঃস্থ শক্তি কাজ করবে বা অন্তর্নিহিত শক্তি কাজ করবে, আর কিছু অংশ বাহ্যিক কাজ সম্পাদন করবে। এইটাই হলো অন্তঃস্থ শক্তি। আমাদের বইয়ে এবং গাইডে এমন ভাবে দেওয়া নাই, আমরা এইচএসসি বেসিক্স থেকে এটা জেনে নিলাম। দেখো যদি তুমি এটা দাও ইনশাআল্লাহ ফুল মার্কস পাবা। এখন আমি দেখাবো ইহা তাপমাত্রার উপর নির্ভরশীল। দেখো কোনো একটা বস্তুতে যদি তুমি তাপ দাও তাহলে এখানে কি হবে বলতো? অন্তঃস্থ শক্তি ঘটবে, আর এখানে কি বাহ্যিক কাজ সম্পাদন হবে। যদি তাপ তুমি হ্রাস করে নাও, তাপ যদি তুমি সরাইয়া নাও তাহলে এই বস্তুটা কি হবে? শীতল হবে। তাপ দিলে কি হবে বলতো? অন্তঃস্থ শক্তির পরিবর্তন হবে। যখন তুমি তাপ সরাইয়া নিবা তখন অন্তঃস্থ শক্তি হ্রাস পাবে। এটাই হলো তাপমাত্রার উপর নির্ভরশীল। এখন দেখো গাণিতিক রাশিমালা, চলো দেখে নেওয়া যাক। মনে করো এটা কি একটা গ্যাস, এই গ্যাসের চাপ হলো পি আর আয়তন হলো ভি। এখানে একটা অবস্থান নির্দেশ করতেছে, এ অবস্থান থেকে বি অবস্থানে যাইতেছে, আবার বি অবস্থান থেকে এ অবস্থানে আসতেছে। এ থেকে বি অবস্থানে গেতে গ্যাস কর্তৃক কৃত কাজ, আবার বি অবস্থান থেকে এ অবস্থানে আসতে গ্যাস কর্তৃক কৃত কাজ হিসাব করতেছি। দেখো এ অবস্থান থেকে বি অবস্থানে বি অবস্থানে আসতে কৃত কাজ বলতো কি? কৃত কাজ হলো W1। আর এখানে অন্তঃস্থ শক্তি কি বলতো? অন্তঃস্থ শক্তি হলো UA, আরটা কি বলতো? UB। এখানে লিখে নাও এ অবস্থানে অন্তঃস্থ শক্তি, আর বি you মানে কি? বি অবস্থানে অন্তঃস্থ শক্তি, এ অবস্থানে, are UB মানে কি? বি অবস্থানে অন্তঃস্থ শক্তি, বি অবস্থানে অন্তঃস্থ শক্তি। তুমি একটু লিখে নিবা। এখন দেখো এ থেকে বি অবস্থানে যখন আসলো তখন গ্যাস কর্তৃক কৃত কাজ, তখন গ্যাস কর্তৃক কি? এ থেকে বি অবস্থানে যখন আসবে তখন গ্যাস কর্তৃক কৃত কাজ হবে, গ্যাস কর্তৃক কৃত কাজ এ আসতে গ্যাস কৃত কাজ। দেখো তাহলে গ্যাস কর্তৃক কৃত কাজ কত হবে? এখানে আমরা লিখতে পারি কিউ সমান সমান কোন অবস্থানে এসেছে বলতো? বি অবস্থানে। তাহলে কি U B minus U A plus W1। দেখো সেম ভাবে যদি আমি বি অবস্থান থেকে নির্ণয় করি তাহলে কি হবে? এই রাশিগুলো কি উল্টে যাবে। দেখো এখন আমি কি করব বলতো? এটা দিব আমি এক নং ইকুয়েশন, এটা দিব আমি এক নং ইকুয়েশন। সেম ভাবে আমি কি করব? বি অবস্থান থেকে লিখব। দেখো তুমি একটু লিখে নিবা। দেখো বি অবস্থান থেকে এ অবস্থানে, দেখো তাহলে এখানে কি হবে? 2 হবে। দেখো আর এখানে কি হবে? বি হবে। বি অবস্থান থেকে এখানে কি হবে? এ অবস্থান হবে। দেখো বি অবস্থান থেকে এ অবস্থানে, তাহলে কি হবে এখানে? তাহলে এখানে কি হবে বলো তো? বি অবস্থান থেকে হবে, তাহলে কিউ বি হবে, ইউ এ হবে। এখানে কি হবে বলো তো? ইউ এ হবে মাইনাস U B plus W কি হবে? 2 হবে। এটা দাও 2 নং ইকুয়েশন। দেখো প্রথম আমি কি নিয়েছিলাম? এ অবস্থান থেকে নিয়েছিলাম, দ্বিতীয় আমি কি বি অবস্থানে নিয়েছিলাম, আর প্রথমটা কি এক নং ইকুয়েশন দিয়েছি, আর এখন দিব কি 2 নং ইকুয়েশন। এখন 1 এবং 2 যোগ করে পাই Q A plus Q B, আর এক নম্বরটা আমি লিখতেছি U B UA plus W1 plus কত এটা UA minus UB plus W2 হবে। তাহলে এখানে দেখো কোনটা কোনটা কাটা যায়, এখানে মাইনাস, এখানে প্লাস, আর এখানে দেখো প্লাস, এখানে কি মাইনাস কাটা যাবে। তাহলে লিখতে পারি QA plus, আচ্ছা এটা কি লিখছিলাম বলো তো, আচ্ছা QB লিখছিলাম। দেখো তাহলে কি হবে QB, QB তাহলে কত লেখা যায় W1 plus W2। Q1 plus Q2 হলো শোষিত তাপ, W1 plus W2 বাহ্যিক তাপ। যখন আমি এ থেকে বি অবস্থানে নিয়ে এসেছিলাম সেখানে বাহ্যিক কাজ হয়েছিল W1। যখন আমি বি থেকে এ অবস্থানে নিয়ে এসেছিলাম সেখানে শোষিত তাপ হয়েছিল W2। এখন দেখো শোষিত তাপ যখন আমি ক্যালকুলেশন করলাম এবং বাহ্যিক কাজ যখন আমি কি ক্যালকুলেশন করলাম, শোষিত তাপ এবং কি বাহ্যিক যে শক্তি এগুলার কি হলো সমান হলো, এগুলা সমান হলো। দেখো যখন তাপমাত্রা বৃদ্ধি করি তখন কি হয় পরিবর্তন হয়, যখন তাপমাত্রা বৃদ্ধি করি তখন কি তাপের কি হয় পরিবর্তন হয়। তাপমাত্রা যদি হ্রাস করি সেখানেও কি হবে তাপমাত্রা কমে যাবে, তাপমাত্রা যদি হ্রাস করি সেখানেও কি কমে যাবে। তাই বলা যায় ইহা কি তাপমাত্রার উপর নির্ভরশীল। তাপমাত্রা বৃদ্ধিতে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পায়, হ্রাস করলে অন্তঃস্থ শক্তি হ্রাস পায়। আশা করি তুমি আমাদের আজকের টপিকটি বুঝতে পেরেছো।